পা দিয়ে চলে যাবে।
হ্যাঁ, তো কি সহজ।
এখনো মানে জোয়ার আসেনি।
আমরা এই করতে এক্ষেত্রে তারপর ওইটাই যাবো, ওইটা ওই যে ঘাটটা, ওই ঘাটে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে দেখতে।
ওইগুলো সাঁতার টাতার কাটতে পারে, সাঁতার ইয়ে করতে পারে।
নেই চল এবার বাড়ির দিকেই যাই। এই আর একটা পুকুর, মশারি দিয়ে রেখে দিয়েছে।
পুকুর এখন অনেকটা।
এদিকে কি আছে দাদার?
কোনটা
এখানে দেখার মতো আর কি আছে?
দেখালাম, ওই জল সামনে জল আছে, পরে
ও, আর ফুল গাছ একটা আছে।
ফুল গাছ দেখাবো, চলো।
জিজু চলে আসবে বিকেলবেলা।
না, এর মধ্যে যদি চলে আসে তাই বলছি কথা।
হুম।
আমরা চললাম বন্ধুরা জলকর মাঠ, তারপর নদীর খেয়াঘাট সব কিছু দেখার জন্য। তোমাদের সবাইয়ের সাথে এগুলো শেয়ার করব, সবাইকে দেখাবো। তা চলো, যেতে যেতে আরও অনেক কিছু দেখতে পাবে।
আম দেখুন গাছে, বাবা পুরো ভর্তি হয়ে গেছে।
এই তো সবে শুরু।
আমাদের পেললে আমার রাখিনি।
হ্যাঁ হ্যাঁ, একটা গাছে রয়েছে। বিক্রি করতে নিয়ে যাচ্ছে কোথায়? এটা আবার বাজারে চলে এসেছি, বলতাম না।
বিয়ে বাড়ি আছে, আর বিয়ে করতে যাচ্ছে বউর কাল
হুম, ও আচ্ছা।
ছেলের বিয়ে।
এই আম হয়েছে দেখুন, দেখেছেন গাছগুলোয় আম দেখুন শুধু, কি দারুণ আম হয়েছে।
ওই আমটা দেখানো ওইটা, এই উপরেরটা ধরাও আমটা।
এই দেখুন কত আম সব ঝুলছে, কি সুন্দর সব আম হয়ে রয়েছে। হ্যাঁ এখানেও পুকুর আছে, আর আমে আম ভর্তি পুরো, বাবা পর পর তো পুকুর সব।
হ্যাঁ, এই একটা আম। আমাদের সবসময় পরস্পর পুকুর।
বা এখানে জলগুলো শুকিয়ে গেছে গরমে।
না না, আবার নতুন মানে চেঞ্জ হবে,
জল দেবে
আচ্ছা,
তুলে নিয়ে।
বছরে একদিন জল পাল্টা যায়, না তো মাছ থাকে না।
বলো আর তেলিয়া ঘাট থেকে নদী বুঝলে?
আচ্ছা, এটা পোলট্রি ফার্ম।
হ্যাঁ, এটা পোলট্রি ফার্ম।
এই যে দেখুন পোলট্রি ফার্ম, দেখুন এখানে সব মুরগিদেরকে লালন পালন করে সব বিক্রি হয়ে যায়।
আম চাষ হচ্ছে।
এখানে সব কারবাইটা আমেরই।
কোনো পার্ক
এখানে গাছে আম দেখুন, গাছে গাছে।
এটা জল কর না,
এইবারে এবারে এইদিকে ফিরে দেখান জল,
ওই দেখুন
জল কর
এইদিকে ফিরে দেখান জল খায়,
কি সুন্দর জলকর দেখুন, পরপর সব জলেরই রাশি না, সব পরপরই
খেজুর গাছ।
সব জল খায়।
জলকর। দেখুন কত জলকর, এখানে মাছ ভর্তি পুরো, মাছ চাষ করে সবাই।
বাগদা চিংড়ি
ও বাগদা চিংড়িও এ করে।
বা এরকম ফুলকপি, হ্যাঁ
ও এই যে ফুলকপি চাষ হয়েছে দেখুন, এদিকে দেখুন জলকর সব ভর্তি।
সব জল খায়, সব জল খায় এখন।
রাস্তাটা
দারুণ লাগছে।
সে জায়গায় আসলে আপনার রাত্রি আসলে একটা আনন্দ লাগে।
হ্যাঁ, জলে জল পুরো। যে খেজুর হয়েছে, খেজুর পেকেও গেছে, ওখানে গিয়ে খুঁজলে পাওয়া যাবে জানিস।
খেজুর গাছ ভর্তি দেখ, ভর্তি খেজুর গাছ।
এই খেজুর খেতে খুব সুন্দর লাগে, দেখুন কত সুন্দর। আইসক্রিম বিক্রি করছে, ভর্তি সব পর পর। বাবা, এই কালো বিড়ালটারে দেখে আমার ভয় লেগে গেছে। দেখ কি কালো এ, কুচকুচে কালো পুরো।
কুচকুচে।
কাদের বিড়ালে? রাত্রিবেলা যদি কারোর সামনে পড়ে তার হয়েছে ভয়তে।
হ্যাঁ হ্যাঁ, এরা আবার মাথায় সেই ইয়ে আছে না,
হ্যাঁ, কটা ভিউ, আরে ভিডিওতে উঠবে এখন তো ভিডিও।
দেখো জল দেখো, সব জল।
এই যে দেখুন জলকর দেখুন, এখানে যাবি একটু দাঁড়াবি, এখানে একটু দাঁড়াবি, চল।
এই চল যাই এখানে, এই চল চল চল।
হ্যাঁ
এই নে বুনো, এটা ধর।
ওই ঘাটে চলেন, আরো
এ এখানে স্কুটি চালা।
হ্যাঁ এখানে দাঁড়ান।
এই যে দুই জায়গায় মাঝখানে দাঁড়িয়ে হেভি ফটো তুলতে পারবে।
গরুটা দেখ,
হ্যাঁ তো জোয়ার এখন উঠেছি, জোয়ার হলে পানি হচ্ছে। এইটা ভাটা
ইট ভাটা দেখুন, দারুণ জায়গা, গাং এটা।
ছোটই ঝিল, দারুণ লাগছে দেখতে। এদিকেও আছে ওই যে ইটভাটা, আমরা দূর থেকে যে ইটভাটাটা দেখছিলাম ওই যে, দারুণ লাগছে। ওপাশেও ভর্তি সব গরু টরু, দেখুন কি সুন্দর। ওটা কি মসজিদ না দরগা?
রোজা রোজা রোজা
ওটা দরগা, দরগা, হ্যাঁ।
কি সুন্দর হাওয়া।
দারুণ হাওয়া বলছে তো তাই, ওদিকে গেলে শীত করবে এত হাওয়া। এরকম হাওয়া গরমে সত্যি ভাবা যায় না। দেখুন ছোট্ট একটা নৌকা ডিঙি রেখে দিয়েছে, এই ডিঙি বেয়ে বেয়ে মনে হয় যায় এদিকে মাছ টাছ ধরতে। দেখুন কত সুন্দর। ওই জল আসছে তো, গঙ্গার জল।
চলো চলো যাই নিচে ঘাটের দিকে যাই, ঘাটে না হলে মাছ লাগে, এই জন্য ঘাটে আসছি। আর একটা পাশে এই যে বাগান, এই বাগান আছে, এই ফুলের বাগান, এত লুচি বাড়ি। এই ঘাট লক্ষ্য তো
লক করে আয়, লক করে। ওই দেখুন এই নদীটা দেখুন কত সুন্দর।
এটা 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 তিন জায়গায় যাওয়া যায় বুঝলেন, এই একটা, ওই একটা, এই একটা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে ফেরিঘাট এটা, এখান দিয়ে যাওয়া যায় না।
এখান দিয়ে যেতে পারি?
আমি এইটুকুই যাব, শুধু ইট পর্যন্তই যাব।
গঙ্গা নাকি এটা?
ফেরিঘাট দেখুন কত সুন্দর লাগছে দেখতে। শোনা তুলে রাখ ফটো টটো। ওই দেখুন নৌকা দাঁড় করানো, ওই যে নৌকা।
তুমি নিচে চলো।
না না নিচটুকু যাব না।
মামা কই?
দেখুন নৌকা দাঁড় করানো সব ওই সব জায়গায়, কি সুন্দর লাগছে,
কি সুন্দর হাওয়া।
দারুণ হাওয়া এখানে। শোনা আস্তে আস্তে, তো যেতে হবে না, যেতে হবে না, চলে আয়।
এখানে কিছু হবে না, এখানে আমরা আতাস করি, এখানে হাজার হাজার লোক যাতায়াত করে, কিচ্ছু হয় না।
ভিড়টারি কি সুন্দর লাগছে দেখতে। কটা লাইভ হয়েছে বলে দুটো হয়ে গেছে।
আজকে ওয়েদারটা ভালো বলে এত সুন্দর ইয়ে হচ্ছে।
হ্যাঁ, ওয়েদার ভালো বলে ভালো লাগছে।
এরকম ওয়েদার বিকেলবেলা পাওয়া যায় 5টার দিকে, ওই জায়গাটা আরো ভালো।
হ্যাঁ ওইটা, হ্যাঁ ফেরিঘাটের সিঁড়ি করে, হ্যাঁ সিঁড়ি করে রেখে দিয়েছে,
যাও ওই জায়গায় চলে যাও, ওই জায়গায় চলে যাও, করে যাবো না।
সাঁতার কেটে
সাঁতার আমরা তো যাই, এখানে কিন্তু যাওয়া যায়।
পা দিয়ে চলে যাবে।
হ্যাঁ তো গিয়ে সব
এখনো মানে জোয়ার আসেনি।
আমরা এই করতে এক্ষেত্রে তারপর ওইটাই যাবো, ওইটা ওই যে ঘাটটা, ওই ঘাটে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে দেখতে।
এগুলো সাঁতার যারা কাটতে পারে, যারা সাঁতার ইয়ে করতে পারে, তাদের এইসব জায়গায় লাভ কিচ্ছু হবে না।
নেই চল এবার বাড়ির দিকেই যাই। হ্যাঁ, যারা সাঁতার না জানে অসুবিধা,
জানে যারা জানে।
ওদিকে ফুলের একটা বাগান আছে।
না জানলে অসুবিধা তখন। হ্যাঁ, ধুতরো ফুল,
না, ওইদিকে একটা ফুলের ইয়ে রয়েছে।
ফুলের জায়গা আছে।
হ্যাঁ,
পুলিশ ওই আমি দেখিয়ে দিলাম।
এই দেখুন একটা ঝিল, খুব সুন্দর বড়। এই বৃষ্টি পড়েছে কিন্তু, বৃষ্টি পড়েছে, তোরা বাইকে চলতে পারবি না।
পড়ুক পড়ুক, বৃষ্টি পড়ুক না, এখানে দাঁড়াবার জায়গা আছে,
আমাদের কত বৃষ্টি পড়ছিল জানো, আমার প্যান্ট পুরো ভিজে গেছিল।
জানি, ওই জন্য বলছি তুই বাইক নিয়ে আসলি কেন, ওই কারণে বারণ করছিলাম আমি।
মজা যা আসছে না, তোমরা এটাতে কিছু বুঝতেই পারছো না। বাইকে যা সুন্দর হাওয়া লাগছে না, তোমরা কি মজা করছো এটা।
কোনো কিচ্ছু নেই।
কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
ভেতরে পোকামাকড় নেই তো?
বাবা বাবা, এই জুতোগুলো এই আমাদের নিয়ম হলো, এই জুতো খুলে গেলে সব
জুতো খোলাই যেতে হবে, চল।
কোথায় এটা? কোন জায়গায়?
ভেতরে কবরস্থান না, এমনি জুতো খুলে ঢুকতে দেয় না।
কবরস্থান? ও দরকার নেই, ঠাকুরের স্থান হতে পারে।
না কিচ্ছু নেই, কিচ্ছু নেই,
বুনু তুই ঢুকতে পারবি না।
আমরা তো এখানে থাকি তো, কিচ্ছু নেই, তুমি যাও না। আমাদের তো এই যে পুকুর আছে, পুকুর আছে,
ওই এদিক দিয়ে দেখে নি। যা তোরা গিয়ে ঘুরে আয়, যা যা।
যাবি নাকি যান জুতো
না না, যেতে হবে না, এখান দিয়ে ঘুরে নে না
এই তো দেখি, এই তো এই আমরা তো যাচ্ছি, হ্যাঁ
সোনা, এখান দিয়ে ঘুরে নে।
সবাই যাচ্ছে।
পিট্টোকা মিট্টাকো থিরটাকতে পিট্টারে বিট্টি শাক্ত জিট্টাস না,
ঠিক আছে।
যেটা বলবো তার উল্টো করে। ও বৃষ্টি পড়েছে কিন্তু, দাঁড়াতে হবে কোথাও।
এই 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 জায়গায় আছে, ওই তো গাঙের ধারে, ওই ওই নদীটা
আরে বৃষ্টি হবে না, রোদ্দুরের মধ্যে বৃষ্টি হয় না।
আস্তে আস্তে, এই তো আমরা যাচ্ছি কি
দেখিস পা মুচড়া
এ চলে আয়।
ধুর, চলো দেখি।
এ পাশের মাটি কিন্তু ধসে যাবে,
ধরার জায়গা নেই, তুমি এসো। অত ভয় পেলে তার রাস্তা চলতে হবে না।
কুকুর যাচ্ছে কিন্তু।
আচ্ছা
ও শুধু একটা পরে একটা বাহানা।
তুলেছিস?
কোন জায়গায়
এ বাবা পাশে পা দিবি না, ধস খাবে কিন্তু মাটি।
কিছু
সব এ হয়েছে।
আমরা এখানে আমরা কত যাতায়াত করি, আমরা এই ঘাটে গেলি না, আমরা এখানে প্রয়াস করি। ওই ঘাটে গেলে ওই ওখান থেকে আর না, আমার নিয়ম তো নাই, আমরা এখানে আমাদের আসতে পারবো, আমরা আসি। হ্যাঁ,
পাখি ডাকছে গাছের উপর দিয়ে, কোথায় রয়েছে দেখা যাচ্ছে না।
একটা কাঁচা দুটো
চলে আয়, আর এ পাওয়া যাচ্ছে না, পিঁপড়ে বিশাল। কি দারুণ লাগছে দেখতে।
আয় আয় আয়,
হাত ছাড়া।
ওরাও সবাই দেখে।
আমরা প্রতি
এবার বাড়ির রাস্তার দিকে ফিরলাম বন্ধুরা। দেখছেন এই যে ছেলে স্কুটিতে যাবে।